হ্যালো, আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা পদে বিগত বছরের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আইকিউ প্রশ্ন ও উত্তর দেখব। আজকে আছে পার্ট ওয়ান। পানি যদি নলকূপ হয় তবে বিদ্যুৎ কি? বিদ্যুৎ হবে তার। যদি T R A I N nine eight seven two six হয় তবে ট্রেন সমান কত হবে? টি, এখানে টি সমান হচ্ছে নাইন, আর সমান হচ্ছে এইট, এ সমান হচ্ছে সেভেন, I সমান হচ্ছে টু, এন সমান হচ্ছে সিক্স। তাহলে টি সমান হচ্ছে নাইন, এ সমান হচ্ছে সেভেন, আর সমান হচ্ছে এইট, I সমান হচ্ছে টু, এন সমান হচ্ছে সিক্স। তাহলে উত্তর হবে খ। তিন নম্বর কোশ্চেন, রোড কার সি, তাহলে এর সঙ্গে সম্পর্ক হচ্ছে শিপ। আজ আমার বয়স ষোলো বছর, পূর্বের বয়সের অর্ধেক, আট বছর পর আমার বয়স কত? আমার বয়স হবে চল্লিশ বছর। দেখো এটা হচ্ছে তিন, ছয়, নয়, বারো, পনেরো, আঠারো সিরিজের পরবর্তী সংখ্যাটি কত হবে? তো দেখো তিন, তিন দুগুণা ছয়, তিন তিরিকা নয়, তিনে চারে বারো, তিন পাঁচ পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতা একুশ হবে। পরবর্তী সংখ্যাটি হবে তিন সাতা একুশ। তিন, এক, তিন, পাঁচ, দুই, পাঁচ, সাত, নয়, পরেরটি কত হবে? এখানে প্রতি ক্ষেত্রে অন্তর হচ্ছে দুই, তাহলে নয়ের সাথে দুই যোগ করলে হচ্ছে এগারো। বিস্তৃত এর বিপরীতার্থক শব্দ কোনটি? এটা হচ্ছে সংক্ষিপ্ত। এ বি ই এফ সমান যদি সি ডি জি এইচ হলে I G M N কত? এটা হচ্ছে কে এল ও পি। একটি কাজ ক তিন দিনে, খ ছয় দিনে, ওই কাজ ক ও খ একসাথে কয় দিনে করতে পারবে? হচ্ছে দুই দিনে। ঘাস যদি সবুজ হয় বরফ হবে সাদা। ঘড়িতে যখন নয়টা বাজে তখন ঘন্টা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত হবে? নব্বই ডিগ্রি। বাংলাদেশের শীতলতম মাস কোনটি? এটা হচ্ছে জানুয়ারি। It is to bread as drink is to water. মানসিক দক্ষতা কিসের উপর নির্ভর করে? এটা হচ্ছে focus. P R E A C H K four five six seven eight nine সংখ্যা দ্বারা প্রকাশ করলে কোন শব্দকে five six seven eight nine দ্বারা প্রকাশ করা হয়? হচ্ছে R E A C H.
দুটি বিড়াল, দুটি কবুতর, দুটি সাপ এবং দুটি গরুর কয়টি পা রয়েছে? সে বিশটি। সাপের পা থাকে না, তাই দুইটি বিড়ালের আটটি পা এবং দুটি কবুতরের চারটি পা, দুইটি গরুর আটটি পা। যে কাজ করে তাকে কি বলে? কর্মচারী। তিনটি বাহু সমান ত্রিভুজকে কি বলে? সমবাহু ত্রিভুজ। ইউনিভার্সিটিতে কয়টি ভাওয়েল আছে? তিনটি। Navy is to sailor as army is to সৈনিক। সুপারসনিক কিসের নাম? এটা হচ্ছে বিমানের নাম। It is to bread as wine is to drink. বাংলাদেশের জাতীয় সম্পদ এটা হচ্ছে গ্যাস। যদি বাংলাদেশ সমান পাখি হয়, মানুষ সমান হবে মাটি। লোকেরা সিনেমা দেখে কেন? তা আনন্দ পেতে। লোহা যেমন ভারী তেমনি পাখির পলক হালকা। অভয়নগর যদি এক দুই তিন তিন ছয় পাঁচ হয় তাহলে নগর সমান হবে তিন ছয় পাঁচ। রহিমের বয়স করিমের থেকে তিন মাস ছোট। নাফিস করিমের এক মাসে বড়। শাওন করিমের চার মাসে বড়। এখানে বড় কে? শাওন। মনে করি করিমের বয়স এক বছর, রহিম তার তিন মাসের ছোট, অর্থাৎ রহিমের বয়স নয় মাস। এদিকে নাফিস আবার করিমের এক মাসের বড়, তাহলে নাফিসের বয়স এক বছর এক মাস। অপরদিকে শাওন করিমের চার মাসে বড়, তাহলে শাওনের বয়স হলো এক বছর চার মাস। ইলিশ মাছের বৈজ্ঞানিক নাম হচ্ছে টিনুয়ালোসা ইলিশা। নবায়নযোগ্য শক্তির উৎস উৎসের একটি উদাহরণ হলো সূর্য। খ ক ক হচ্ছে কি খ এর পিতা, কিন্তু খ ক এর ছেলে নয়। খ ক এর মধ্যে সম্পর্ক বাবা আর মেয়ে। সুচিত্রা সেনের পৈতৃক নিবাস কোথায়? এটা হচ্ছে পাবনা। খাসিয়া উপজাতি বাংলাদেশের কোন অঞ্চলে বাস করে? এটা হচ্ছে Sylhet. WiFi means wireless fidelity. বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তনের দিবস হচ্ছে দশই জানুয়ারি। পদ্মা সেতুর দৈর্ঘ্য হচ্ছে পনেরো কিলোমিটার। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, পরেরটি হবে আট নয়। দুই তিন আট। বড় সংখ্যাটি হতে ছোট সংখ্যাটি বাদ দিয়ে তৃতীয় সংখ্যা দ্বারা ভাগ করলে কি হবে? এটা হবে তিন। এ ডি জি জে পরবর্তী অক্ষরটি কি হবে? এটা হচ্ছে এম। বাংলাদেশের সর্ববৃহৎ জেলা কোনটি? এটা হচ্ছে রাঙ্গামাটি। রানীর মায়ের তিনটি সন্তান যথা রফিক, শফিক, আরেক ছেলের নাম কি? আরেক ছেলের নাম হচ্ছে রনি।
আমার বাবা তার মার নাতি, আমার কি হয়? ভাই। যদি শিশু যদি মাতৃকোলে হয় তাহলে হিংস্র কি হবে? বন। পৃথিবীতে মহাসাগর কয়টি? পাঁচটি। একটি গরুর তিনটি পা হলে পাঁচটি গরুর কতটি পা? এটা হচ্ছে উনিশটি। একটি গরুর তিনটি পা আর বাকিগুলো চারটি। The propellers of a P thirty rotate in the same direction, এটা হচ্ছে ফলস। কোনটি ব্যতিক্রম? এটা হচ্ছে পুলিশ। জাতীয় পতাকার মাপ হচ্ছে ten is to six. I am accustomed dash living to living. Military academy কোথায় অবস্থিত? চট্টগ্রামের ভাটিয়ারি।